হ্যালো ভিউয়ার্স, তো তোমরা সবাই কেমন আছো? তো আজ পিঠা হবে, খুবই ঠান্ডা, তো তার জন্য এখানে নারকেল কুড়ি নিয়ে নিয়েছি। আর এখানে বসে গেছে দুধ, তো দুধ দিয়ে ক্ষীর বানানো হবে, তার জন্য দুধ বসিয়ে দিয়েছি। আর একটা করে খালি আছে, ওটার মধ্যে সুজি দিয়ে দিয়েছি। সুজিগুলি ভাজি হয়ে গেলে তারপর দেখো এটার মধ্যে কি তৈরি করি আর ওটার মধ্যে কি তৈরি হচ্ছে।
দিয়া যে গেছো গা পুরিয়া তো যেতেছে গা।
একটার মধ্যে ক্ষীর তৈরি করব, আর একটার মধ্যে সুজি তৈরি করব। ওটা ওটার জন্য কি পিঠে করছি তোমরা দেখে নিও।
দোন আমি দিই, আমি দিই।
একদম শুকিয়ে নেব ক্ষীর ক্ষীর করার জন্য। তো ক্ষীরের মধ্যে কিন্তু নারিকেলটা দেব না। আর দেখো মা সেই তিল্লে কদমার দিন এসে পড়েছে, ওটা দিয়ে কিন্তু ক্ষীর বানানো হচ্ছে। আর ওটা দিয়েই নারিকেলের ক্ষীরও করানো হচ্ছে, নারিকেলটাও সেরকম মিষ্টি দিয়ে করানো হচ্ছে। দেখো একদিকে নারিকেলটা পিঠার জন্য রেডি হচ্ছে, আর এইদিকে ক্ষীর, দুধের ক্ষীর রেডি হচ্ছে। তো দুটা দুরকম দুই পিঠাতে দেওয়া হবে। তো মার পিঠে খুব টেস্টি। তো আমি যখন আসি মা শুধু পিঠে করে সবাইকে, সবাই পছন্দ করে, আমাদের বাড়ির সবাই পিঠে পছন্দ করে এই ঠান্ডার দিনে। তো চলো তার জন্য এখানে ক্ষীর ধীরে ধীরে দেখো ক্ষীরটা হয়ে গেছে অলরেডি, একদমই ক্ষীর রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো পিঠে করে রেখেছি, ক্ষীর সব কিছু রেডি করে পিঠে হয়ে গেছে। এটা ভাজি পিঠে। তো এই পিঠেগুলি সবাই সবাই খেতে পছন্দ করে বাড়ির, বা হাঁটতে বসতে বাস মচমচ করে এই পিঠেগুলি খাওয়া যায়। তো এই পিঠেগুলি এখানে ভাজি হয়ে গেছে। অনেক রকমের পিঠে বানানো যায়। তো আজ এই পিঠেটা হচ্ছে ভাজি পিঠে, আর একদিকে হচ্ছে সিদ্ধ পুলি। তো আমার কাছে বেশি একটা সিদ্ধ পুলিটা পছন্দ হয় না। তো আজ যেভাবে সিদ্ধ পুলিটা করব ওটা খুবই খেতে টেস্টি, তো ওটা দেখে নিও, আমি দেখাবো। তো ভাজি পিঠেটা দেখো ভাজি হচ্ছে সুন্দরভাবে। তো ওটাকে সবাই বসে গেছি। আর চুলোর মধ্যে সে পিঠেটা করতে খুব ভালো লাগে, কারণ ঠান্ডার দিনে একদিকে চুলোতে বসে আছি, গরম হিট লাগছে, আর একদিকে পিঠেগুলি ভাজি হয়ে যাচ্ছে, বাজ পিঠে হয়ে যাচ্ছে, আর আমরা সবাই বসে আছি, আর এক একটা করে টপ টপ করে খাওয়া হয়ে যায়।
বেশ মজা। তো ঠান্ডাতেই কিন্তু গরমেতে আবার কিন্তু পিঠেটা খাওয়াটা বেশি একটা ভালো লাগে না। তো এখন এই সিজনেই ভালো লাগে সেই পিঠেটা খেতে। তো তার জন্য দেখো ভাজি হয়ে গেছে। আর যতগুলি পিঠে করা হচ্ছে সবগুলি টপটপ করে শেষ হয়ে যাচ্ছে। পিসিমণিরা নিয়ে খেয়ে নিচ্ছে, আমরা সবাই নিয়ে খেয়ে নিচ্ছি। তো সবারই পছন্দ, আমি জানি সবারই পছন্দ। তো কে কে খাবে বলো পিঠে পিঠে? তো দেখো, আর এই পিঠেগুলি বানানোর সময় যদি যে মুখটার মধ্যে ক্ষীর ঢুকিয়েছি ওই জায়গাটা যদি ভালোভাবে সেই মানে বন্ধ না থাকে, তাহলে কিন্তু ভাজির সময় সেই ক্ষীরগুলি বের হয়ে যায়। তো ভালোভাবে আটকে দিতে হবে। ভালোভাবে আটকে দিলে তো মানে তেলটার মধ্যে সেরকমভাবে মুখটা খুলে সে ক্ষীরগুলি বের হয় না। তো এক দুটার মধ্যে সে প্রবলেম হয়েছিল। তো দেখো এখানে অলরেডি অনেকগুলি ক্ষীর ভাজি হয়ে গেছে, আরে সরি, এখানে অনেকগুলি পিঠে ভাজি হয়ে গেছে। আর এইখানে দেখো আবারও দেওয়া হচ্ছে। তো অনেকগুলি করা হয়েছে, তার মধ্যে কিন্তু এই পিঠেগুলি অনেকগুলি হলেও কিন্তু এই পিঠেগুলি একদমই টপটপ করে শেষ হয়ে যায়। তো কার কার পছন্দ এই পিঠেগুলি তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর দেখো অলরেডি অনেকগুলি পিঠে হয়েও গেছে, একদম ভাজি পিঠে। তো খুবই টেস্টি এই পিঠেটা খেতে। তো কার কার কাছে ভালো লাগে তো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর একদিকে হয়ে যাচ্ছে দেখো সিদ্ধ পুলি। তো সিদ্ধ পুলিটার জন্য আমার পিসিমণিরা খুব খুব খেতে পাগল।
আমি বলে নিছি, আমি দৌড়তেই নেই কেন চলে এসে বুঝো মন
তো হতে না হতে ওরা নিয়ে যাচ্ছে। ওই সিদ্ধ পুলি, ও সিদ্ধ পুলি, বাস
আমি লিয়ে যাই সব ডিপিটা।
সবাই কেন সবাই
দীপিকা দিদি কামো, আমি কাম, বর্দি কামো।
ওই সব নিয়ে লাগে সবাই দিই।
কোয়া কপলাছে
খাওয়ানোর লেগা প্রস্তুত। দেখো সিদ্ধ। হুম হুম খাইলাও।
দো লিয়ে যাই। বর্দা খাইবা?
যেটা খাইয়ে দেওয়া ওই দিক থেকে
টেস্ট আছে, মোমো বানাইছে আজকে।
দিয়ে রাখবো। ওই চালটা নিল কখনো?
নিচে না তো খাইবা আর কি, নো
ভাত খাবো।
বাস নো খাই দেখো ভালো হয়েছে নি, বুঝুনি রাখছ?
হ্যাঁ হ্যাঁ।
আরেকজন এখানে লইয়া বয়ে গেছে গা। এই দেখো পিঠা লইয়া বয়ে গেছে গা। খাইলাও দেখো সে স্বাদ হইছে নি, দেখো সে ভালো হইছে নি, খুব স্বাদ হইছে, ঠিক আছে।
আমি পিঠা খাইতেছি আমরা, বাজি পুলি।
এত আসি বাজি পুলি খেতেছো?
হ্যাঁ, খাইবানি?
না তুমি খাইলাও।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি খেতেছো? বাজি পুলি খেতেছো? এটা খাও, স্বাদ হইছে নি?
হ্যাঁ।
ঠাম্মা দিকে কেমন আছে?
কি পিঠা নাম না তার পিঠা।
আচ্ছা কত সাথে করে লাও।
আচ্ছা, আর এইদিকে দেখো পাটি সাপটা হচ্ছে, আর সবাই পিঠে খেতে পাগল, পিঠে হতে না হতেই সবাই নিয়ে বসে গেছে। তো যাই হোক, এটা তো খাবার জিনিস, তো খেয়ে নিচ্ছে। আর মা এদিকে পাটিসাপটা করে নিচ্ছে, তো আমরা সবাই পরিবেশন করে দিচ্ছি।
ওলে হইছে নিরা।
তো যাই হোক, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে।
সত্যি।
তো কে কে পিঠে পছন্দ করো অবশ্যই তোমরা কমেন্ট করবে। তো আজ আমাদের কয় রকমের পিঠে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আর সিদ্ধপুলি এদিকের জন্য দেখো, এদিকে সিদ্ধপুলি হচ্ছে হচ্ছে আর নিতে নিতে শেষ হয়ে যাচ্ছে, আর হটপটে ঢোকানো হচ্ছে গরম থাকার জন্য। এদিকে মামন করছে সিদ্ধ পুলি, মা করছে পাটিসাপটা, আমি করেছি ভাজি পুলি। তো তিনজনে তিন রকমের পিঠে হয়ে গেছে অলরেডি। তো দেখো এগুলি হট হটপটের মধ্যে ঢুকানো হচ্ছে, ঢুকিয়ে তারপর আমরা রেখে দেবো। ওকে, টাটা, কেমন লাগছে অবশ্যই বলবে। বাই।